সবাইকে জয় যিশু। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমার সবথেকে যেটা ভালো লাগছিল, উম, তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করছিল, এবং পরিশ্রম করা বলতে যে আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমি সেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈশ্বরকে বলছিলাম, প্রভু এরা কি পারে। আমি সেখানটায় একটা অন্য জিনিস দেখছিলাম যে ঈশ্বরের জন্য এরা মনে হয় আগুনে পর্যন্ত হাঁটতে রেডি হয়ে যাবে। মানে এত রোদ, আমরা সাধারণ মানুষ সেখানে বসতে পারছিলাম না। যতজন সেখানে অনুষ্ঠান করছি, মানে অনুষ্ঠান দেখার জন্য বসছিলাম, বসতে পারছিলাম না। আপনি জানেন সেখানে কোনো চালা নেই, কোনো কিছু নেই। আমি সেখানে বাক্যকে দেখছিলাম, মনে হচ্ছিল তাদের উপরে মেঘের ছাওয়া আছে, কোনো কিছু নেই, কিন্তু তারা সেই আগুনে রান্না করছে, এইরকম বড় বড় সব কড়া দেখছি নিয়ে বসে গেছে, সেখানে রোদের উপরে রান্না করছে। আমার তো দেখে হয়ে গেছে, ভাই এরা কি করছে এটা। প্রথম আমি রান্নার বিষয়ে আমি আরো একটা বিষয় বলবো যেটা, তারপরে হচ্ছে হসপিটালিটি, মানে হচ্ছে যেটা অতিথি সেবা যেটা বলে, তাদের অতিথি সেবা আমরা welcome করে থেকে যাই, তারা welcome পর্যন্ত ছিল না, বাই বাই পর্যন্তও ছিল। লাস্টে যখন আমরা যখন আসছি, আমাকে এইরকম মনে হচ্ছিল আমি মনে হয় আত্মীয় স্বজনের বাড়িতে গেছিলাম। আসার সময় আমাকে এইরকম মনে হচ্ছে টাটা টাটা বলে গাড়িতে উঠিয়ে ভালোভাবে যাবে, সমস্ত কিছু নিয়ে। ও হ্যাঁ, আরো একটা কথা ভুলে গেছি, আমরা যখন আসছি আমাদেরকে খাবার দিয়েছে ট্রেনে বসে খাওয়ার জন্য, খাবার প্যাকিং করে দিয়েছে আমাদেরকে। বলছে আপনারা যখন যাবেন ট্রেনে বসে খাবেন, এটা আমাদের তরফ থেকে এটা দেওয়া থাকলো, আপনারা বসে খাবেন। তারপরে ট্রেনে বসেছি, বসার পরে ফোন এসছে ভালোভাবে আমরা বসেছি কিনা, সিট পেয়েছি কিনা। মানে ট্রেনে বসে যাওয়ার পরেও তাদের দায়িত্ব শেষ হয়নি। আমরা তো এরকম ভাবে গেটটা পেরিয়ে গেলে দায়িত্ব শেষ। তো যাই হোক, আমি সরি ক্ষমা করবেন, আমরা বললাম আমি আমি এরকম ভাবি যে গেট গেট পেরিয়ে গেলে দায়িত্ব শেষ। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই, সেখানে আমাকে অনেকগুলো বিষয় শিখিয়েছে ঈশ্বর। তো তাদের মধ্যে আরও কয়েকটা বিষয় যেগুলো আমাদের মধ্যে সুকান্ত হোক, আমি সবগুলো বলবো না, তবুও আমি আর একটা বিষয় বলে দিই, যেটা হচ্ছে একটা এত বড় এত বড় একটা অনুষ্ঠান যেখানটায় করলে হয়তো আমি জানি না, ঈশ্বর ক্ষমা করুক, এগরা মণ্ডলীতে করলে পাঁচটা হয়তো দৌড়াবে, হাফ জনকে নিয়ে ডাক্তারখানায় কার মাথা ফাটবে, কার রক্তারক্তি হবে ঠিক নেই, কিন্তু তাদের মধ্যে কোনো ঝামেলাই নেই। মানে সবাই মনে হচ্ছে লিড করছে, যাকে যে দায়িত্ব দেওয়া আছে সুন্দরভাবে পালন করে। মানে এত বড় অনুষ্ঠান, এক সাইডে অনুষ্ঠান চলছে, এক সাইডে প্যান্ডেল খোলা হয়ে গেছে।
প্যান্ডেল কি লোহার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে যেরকম জি বাংলা স্টেজ করা হয় তার থেকেও বড় স্টেজ, খোলা শেষ। সকালবেলা, রাত্রে অনুষ্ঠান হয়েছে, সকালবেলা আমরা যখন যাই স্টেজ নেই, ফাঁকা, তারপরে স্টেজে অনুষ্ঠান চলছে, ডবল স্টেজের অনুষ্ঠান চলছিল। প্রথম স্টেজ খোলা শেষ, দ্বিতীয় স্টেজে অনুষ্ঠান চলছে। আমি সুকান্ত কাকুর দিকে তাকিয়ে আছি, সুকান্ত কাকু আমার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, স্টেজ কই না, খোলা শেষ। যাই হোক, ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি সেখানটায় এইরকম প্রার্থনা করছিলাম, এটা ঈশ্বরের কা-, আমি দেখছিলাম যে ঈশ্বরের কাছে কোনো কিছু অসাধ্য নয়, কিন্তু আমাদের বিশ্বাস যতটা ঈশ্বর ততটাই এগান। আমি এইরকম প্রার্থনা করছিলাম আগামী দিন যাতে আমরা যাতে এগরা মণ্ডলীতে এর থেকে বড় কিছু দেখাতে পারি। তো দেখাতে পারি নয়, আমরা এইরকম প্রার্থনা করছি। আমরা সেখানটাতে আমরা যাতে মানুষকে অনুষ্ঠান করা খুব সহ-, সহজ বিষয়, যে মাইক সেট, অনুষ্ঠান, স্টেজ, পঞ্চাশ হাজার মানুষ গ্যাদার করে নেওয়া খুব স্বাভাবিক বিষয়, কিন্তু পঞ্চাশটা হাজার মানুষকে পার্সোনালি মিট করা খুব চাপের। তো ঈশ্বর যাতে সাহায্য করে। এরপরে আমরা আরো অনেক অনেক পয়েন্ট আছে।
সবাইকে জয় যিশু। আমি সেখানে যাবো বলে আমার শরীর ঠিক ছিল না। আমার ছেলে বলল যে বাবা তুমি যাও, ওষুধও নিতে হবে না, ঠিক হয়ে যাবে।
Amen.
যাই হোক, আমি তো আমার বাড়িতে বলছে ওষুধ টষুধ নিয়ে ওষুধ নিয়ে গেলাম। ওষুধ নিয়ে যেতেই মোটামুটি রাস্তায় আমার শরীর আর কোনো অসুবিধা হয়নি, আমি ঠিকই আছি। তারপরে এইটা আমার ভালো লাগলো যে সেখানে যখন আমাদেরকে মানে আমাদের শুভঙ্কর তো বললো সেরকম সব সিচুয়েশান সেখানে, কিন্তু এত লোককে যে খাওয়াচ্ছে, আমরা এখানে দুজন হলে কি ওই তুই সেখানে যা, ওই তুই সেখানে যা, কেউ কাউকে কিছু বলছে না, যে যার কাজ যে যার করছে। এক দুজন লোকের ব্যাপার নয়, হাজার হাজার লোককে খাওয়াচ্ছে। কিন্তু পারস করছে কারা জানেন? শুধু মেয়েরা। লোক যখন খাবার নিতে যাচ্ছে সব চলে যাচ্ছে, তো সেখানে তো মানে এক জায়গায় তারা টেবিলে নিয়ে আছে আর এরা পাতা নিয়ে যাচ্ছে দিয়ে দিচ্ছে, সে তারাই মেয়েরাই সব দিচ্ছে, কেউ কাউকে কিছু বলছে না যে তুমি এটা করো তুমি সেটা করো। আর এই যে আমরা খাচ্ছি, জল খেয়ে নিচ্ছি, গ্লাস ফেলে দিচ্ছি, বড় বড় পাস্টাররা হাঁটু গেড়ে সেই গ্লাস তুলে নিচ্ছে, দিয়ে আবার যেখানে তার আবর্জনা দিয়ে আছে না সেইখানে রেখে দিচ্ছে। কত সুন্দর পরিবেশ। মানে আমার ছেলে এইভাবে জায়গায় যদি না আসতো আমরা ওই জায়গায় আমি যেতে পারতাম।
হালেলুয়া।
আর এখান ওইখানকার পাস্টার যখন সুকান্ত পরিচয় দিল যে আমাদের সেখানে পাস্টারের বাবা, তখন কিছু গিফট দিতে চাইছে পাস্টারের জন্য, সেটা যখন আমার হাতে দিল যে এটা পাস্টারকে দিয়ে দিবেন, আমার এত মানে কি আমি বলতে পারবো আর, এত আনন্দ লাগছে।
হালেলুয়া।
তো সেখানে গিয়ে আমরা শিখেছি, শেখার তো কোনো লিমিট নেই, অনেক কিছুই শিখেছি, কিন্তু তার থেকে ইম্পর্টেন্ট যে কত কিছু শেখা বাকি আছে সেটা বুঝতে পেরেছি।
আর এখানে ধরো আমরা এই কজনের মধ্যে আছি, প্রভুর বাক্য অনুসারে চলছি, তো আমাদের মনে হচ্ছে যেন সব কিছু আমাদের শেখা হয়ে গেছে। কিন্তু ওখানে যখন একটা এত লোকের মাঝখানে নিজেকে দেখছি, তো তখন মনে হচ্ছে যে কিছুই শেখা হয়নি, এখনো অনেক কিছু শেখা বাকি। তো অনেকগুলো জিনিসই শুভঙ্কর দা দাদু বলে দিয়েছেন। তো আমি একটা পয়েন্ট যেটা আমি বলবো যে ওদের মধ্যে যে পোলাইটনেস বিহেভিয়ারটা, ওই পোলাইটনেসটা আমাদেরকে নিজেদের মধ্যে আনতে হবে। এই ধরুন সেখানে ধরো যে ম্যানেজমেন্টে ছিল একটা যারা ছিল আমাদের যারা দেখভাল করছিল, তো আমাদের ওখানে বলা হয়েছিল বিকাল ছটা থেকে মিটিং স্টার্ট হবে, ওরা সেরকম ড্রপ করে দিয়েছে, যে আমাদের বসার জায়গা দেখিয়ে দিয়েছে। আমরা কি করছি, এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো ওরা ও বলে দিল আপনার आप बैठ जाइए यहाँ पे, छह बजे से मीटिंग स्टार्ट हो जाए। আমরা বলছি আমরা চা পি চায় পি কে আ রহে हैं। তো চায় খেতে গিয়ে কোথায় বুক স্টলে ঢুকে যাচ্ছি, সে বেচারা আমাদের খুঁজে খুঁজে আসছে যে কোথায় আছি, ফোন নাম্বার নিচ্ছে, এ করছে, আমরা তো এদিক ওদিক করে চারটা চক্কর লাগাচ্ছি। তো ওই যে তা আমরা হলে এখানে কী করতাম, আমরা রেগে যেতাম যে এতবার বলছি শুনছে না, এ করছে না, কিন্তু তাদের মধ্যে সে রাগটা নেই। তো ওই যে পোলাইটনেস বিহেভিয়ারটা শুরু থেকে শেষ অবধি কোনো ওদের মুখে আমি রাগ বলে একটা জিনিস দেখতে পাইনি, সবসময় ওরা বিহেভ ভালো করছে। তো ওই পোলাইটনেসটা আমাদের মধ্যে আনতে হবে, তো সেটা আমি নোটিস করেছি।
জয় যিশু। প্রভুকে ধন্যবাদ দিই। আমরা অন্ধ্রপ্রদেশ গেছিলাম, সুন্দরভাবে ঈশ্বর নিয়ে গেছে, তার জন্য প্রভুকে প্রথমে ধন্যবাদ দিই। আর আমরা যতজন গেছি, আমরা হয়তো প্রথমে গেছিলাম দুজন, হয়তো আমরা এসে কিছু বলেছিলাম, হয়তো সবাইকে আমরা সেই বিশ্বাসের জায়গায় নিয়ে যেতে পারছিলাম না, কিন্তু তারপর আবার নজন যখন গেছিলাম সেখানে বুঝতে পেরেছি আগামী দিন যেন দু হাজার লোক যায়। হালেলুয়া। সেরকম তারা আমাদেরকে বলেছে। তবে তারা একটা বাক্য তাদের জীবনে যে অ্যাপ্লাই রয়েছে সেটা তার প্রমাণ যে ঈশ্বরের রাজ্যের জন্য কাজের ফল কখনো নিষ্ফল হয় না। তারা সেই বাক্যকে অনুসারে তারা প্রত্যেকে সেই কাজটা করে চলেছে, কারণ কখনো তারা বুঝে উঠতে পারছে না বা বোঝাতে চাইছে না যে ওই লোকটা ওর কাজ বা ওই লিডারের কাজ, কিন্তু তারা প্রত্যেকটা সময় বোঝাতে চাইছে এটা ঈশ্বর আমাকে বোঝ দিয়েছে। হালেলুয়া। সবাই জোরসে হাততালি দিয়ে যিশু নামে।
ঈশ্বরকে ধন্যবাদ দিই। তো আমি তো যাবো না হয়েছিলাম কাজকর্মের জন্য, কিন্তু পরে গেলাম কেন, যাওয়ার পরে বুঝতে পারলাম। শুভঙ্কর বলছিল যাবে না দুদিন আগে, তারপর সে গিয়ে বলছে তা না গেলেই আমার যে কাজটা করি সেই কাজটা সারা জীবন থেকে যেতে হতো। তো গেছিলাম মনে অনেক কিছু পেলাম। তো ওনারা বলেছেন গত বছর আগামী বছর দু হাজার যে নিয়ে আসবেন, এবারে যে কে যাবেন নিজেদের উপরে। কিন্তু অনেক বিষয় সেখানে নোট করার আছে, যেটা তারপরে তাও বললো খুব ভালো, নোট করে শিখতে হবে আমাদেরকে, সেই পথ চলতে হবে। কারণ যত পাস্টাররা এসেছেন সবাই আলোচনা করছে যে বহু জায়গা বহু মিটিং বিশ্বাসীরা গেছেন, এরকম সেবা কোনো জায়গায় দেখেন। এখানে মেন জিনিস হচ্ছে সেবা, ঈশ্বরের প্রেম, যেটা তারপরে দা বললো সেবা কাকে বলে সেখানে দেখতে হবে। আমাদের ডিসিপ্লিন নেই, কিন্তু ওদের ডিসিপ্লিন আছে।
আমরা এখানে পাঁচটার প্রভু ফুরানোর স্টিম আসছি, হয়তো কাদের কাছে বাইবেল নেই, ডায়েরি নেই, কিন্তু ওখানে এক লাখ মিনিমাম লোক বিশ্বাসী আসছে, ওদের ওইখানে বিশ্বাসী প্রত্যেক রাতে ডায়েরি বাইবেল আছে। এক লাখের মধ্যে আশি হাজার লোকের রাতে আছেই আছে, এবং সারা দিন তারা বসে বাক্য শুনছে, কোনো বিরক্তি, রাত বারোটা পর্যন্ত বাক্য শুনছে তারা। এরকমভাবে তারা ঈশ্বরের তাদের শ্রদ্ধা ভক্তি এবং কোনো যেটা বলবো বিরক্তি ভাব তো জীবনে তাদের জীবনে দেখতে পাইনি। আমরা পাশাপাশি আমাদেরকে অনেক কিছু কথা বলে, আমি এখানে গিয়ে আরও জানতে পারলাম, পাশাপাশি অনেক কিছু আমাদের কথা শেখায়, কিন্তু আমরা সেটা কেয়ার করি না। সেখানে গিয়ে দেখতে পাবো এত বড় গ্রাউন্ডে আড়াইশো বিঘা জমি ঘেরা হয়েছে, আড়াইশো বিঘা জমির মধ্যে এতজন মিনিমাম পঞ্চাশ হাজার লোক খাওয়া দাওয়া করছে, তাহলে কত জিনিস পড়বে সেখানে? কিন্তু একটা কাঠি সুদা কোথাও পড়ে না।
না, একটা কাঠি পর্যন্ত নেই।
আমরা খাবার পেপার নিয়ে জমিতে ফেলে দিচ্ছি, সেদিকে ফেলে দিচ্ছি।
হ্যাঁ।
পাঁচটা মাসে কতবার বলেছি আমরা গুরুত্ব দিই, কিন্তু সেখানে গিয়ে জানলাম যে গুরুত্বটা কি বলেছিল কেন পাঁচটা মাসে। তারা তারা আরও বলছে যে এই যে প্যান্ডেল আমরা এলাম পরশু দিন, তো বলছে পরশু দিন গেছি, কালকে তাদের বারোটার মধ্যে পুরো এত বড় ময়দানকে খালি করতে হবে, বারোটা একজনও না হয়। তাহলে ভাবুন তাদের সিস্টেমটা কীরকম। লাইট পোস্ট তো হিসাব করা যাবে না, এত লাইট, গাড়ি হিসাব করা যাবে না। তো যাই হোক, ঈশ্বরকে ধন্যবাদ দিই। সব থেকে বড় সেবা, সেবা যেটা আমরা যিশুও দেখিয়ে দেখিয়ে দিয়ে গেছে, আমরাও দেখছি, কিন্তু আমরা সেখানে গিয়ে দেখলাম আমরা প্রভুর কাজ করছি না, সেবাও করছি না, আমরা নিজেদেরকে নিজেদেরকে যা করার করছি। সেখানে গিয়ে জানলাম যে সেবা করছি না, কারণ আমি মনে করি সেখানে যাওয়ার পরে জানলাম যে ঈশ্বর কেন নিয়ে গেছে। আমরা আজকে পঁচিশে ডিসেম্বর মিনিমাম তিনশো জনের গ্যাদারিং করি, গুড ফ্রাইডে একশো জনের গ্যাদারিং হয়, ছোটো ছোটো মিটিং আমরা করছি, কিন্তু ঈশ্বর সেখানে নিয়ে গেছে কেন? আমাদেরকে আগামীতে এখানে বড় সেরকম মিটিং হবে, সেই জন্য সেই ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে গেছে।
Amen, hallelujah.
আমি আমি এটা আমার মনে হচ্ছিল যে সেখানে ঈশ্বর নিয়ে এসে এই জন্য, কারণ আমাদের মধ্যে সেই ডিসিপ্লিন নেই এখন। কোনো প্রভুর আমরা একে পাঁচটা যদি বলে আমাদেরকে, আমরা রেগে যাচ্ছি, তার এগনেস্টে কথা বলছি, চর্চা বিচার তার এগনেস্টে আমরা জিমরা করছি, বিশ্বাসীদের কথা ছাড়ুন। আর পাঁচটা এটাই বলে দিয়ে যাচ্ছে সেটা করছে, কিন্তু তাদের মধ্যে এত ইউনিট আছে। একটা কথা যে পাঁচ, এই যে বাবা বললেন যে কোনো গড়বড় দেখতে পাচ্ছে না কেউ, পা চল্লিশ হাজার তিরিশ হাজার লোক প্রত্যেকদিন খাচ্ছে, সেই মায়েরাই খাবার দিচ্ছে, কোনো ডিস্টার্ব নেই। আমার তো দুশো লোকের আয়োজন করতে হলে চার দিন আগে থেকে বাজারে করতে হয়, আবার লাইন দিতে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি, ঘাম বাড়িবে পড়ে খাবারে ঘাম পড়েনি, তার কারণ খাবারে ঘাম তো গায়েই ঘাম নেই।
তাহলে কিভাবে তারা ডিসিপ্লিনভাবে কাজ করছে দেখুন, কোনো ডিস্টার্ব নেই তাদের জীবনে। আর আমাদের আমরা আমাদের ছেলেরা কাজ করতে হিমশিম খেয়ে যাই, মায়েরা এত বড় বড় কড়াই, এত বড় বড় হাঁড়ি সব মায়েরা ধুচ্ছে, সাফা করছে রোদ্দুরের মধ্যে। আর শুভঙ্কর বললো না, আমি সেই রান্নার সময় আমি বলছিলাম, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এখানে ঈশ্বরের উপস্থিতি ছাড়া রান্না কেউ করতে পারবে না।
মানে যেন কেঁদে যাবে।
কারণ আমি তো রান্না করি, আমি জানি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মাঝখানে হাজার বিঘার মাঝখানে খোলাতে রান্না করা, সকাল ছটার আগে থেকে পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত উনুন জ্বলছে। উনুনগুলো মরা যে পুরানো হয় সেরকম লম্বা লম্বা উনুন, তাহলে ভাবুন তার তাপ কিভাবে যাবে।
মানে গ্রাম লোকগুলো বিরাট এই
এইরকম কাঠ সব ঢুকানো হচ্ছে, তাহলে কিভাবে তার তাপ মারছে, সিদ্ধ হয়ে যাবে মানুষ, কিন্তু তাদের কোনো নেই, টুপি মাথায় নেই, কিভাবে করছে।
আর এখানে দেখছি না, আমাদের বানানো যেরকম সত্তর করে দেখছি সব সব দেখছি।
আমি তখন মনে ভাবছি ঈশ্বরের উপস্থিতি স্বয়ং সেখানে আছে, নাহলে কেউ রান্না করতে পারবে না, এরকম সেবা কেউ করতে পারবে না।
আর ছ লোক লাগে সাড়ে তিন কুড়ি আছে, কোনো বাধা নেই, কিছু নেই।
আপনি খাবারকে দশ বার নিচ্ছেন, তবু তাদের কোনো এ নেই, এ নিচ্ছে সে নিচ্ছে আরও দিচ্ছে, যত খুশি খান, কোনো বিরক্তি নেই। মানে ঘরের লোক কি ঘরে বিয়ে এরকম খাবে? বাবা বলছেন, বাবা আমরা ঘরে বিয়ে এরকম খেতে পাই না।
আর যে যা দেখা যাচ্ছে ওখানে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, ওখানে ফাঁকা।
কারণ সকালে গেলাম না নাস্তা, তারপরে চা যা খাবো, তারপরে আবার সেখানে বসে গেলাম, ঠিক একটা দেড়টে দুটো কলা এসে গেল, তারপরে আবার দুটো আড়াইটার সময় খেতে আসবো, সেখানে খাবার দই তো আছে স্পেশাল দই সেখানে, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার তরমুজ দিচ্ছে, যত খুশি খাও। তাহলে কি খাবার এমনি কীভাবে দিচ্ছে? ঘরে এরকম পাবো নাকি?
যে লাইন যাবে
ঘরে এনে দিলে কেটে দেওয়ার লোক নেই। তো সেখানে কাটতে হচ্ছে না, ধুতে হচ্ছে না, হাতের কাছে চলে আসছে, খাও, খালি লিখতে হবে।
লিখতে হবে, দিতে হবে।
তাহলে সেবা, আমি কি খাবার কথা, সেবাটা দেখুন কিভাবে সেবা করছে আমাদের, আমাদেরকে সেবা।
ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা কাজ না।
আমি তো মনে করি ঈশ্বরকে ধন্যবাদ দিই। ওনারা পাঁচটা মশাইরা বলছেন এখানে আপনারা এমনি এমনি আসেননি, ঈশ্বর নিয়ে এসছে, নিয়ে যান, মনে করো আমাদেরকে শেখানোর জন্য নিয়ে গেছে ঈশ্বর। দেখো তোমরা আগামী দিনে করবে, আমাদের প্রার্থনা আমরা এই গ্যাদারিং করবো, তো ঈশ্বর যদি চাই হবে, কিন্তু তার আগে আমাদের টিমকে ঠিক হতে হবে। একে অপরের পেছনে তাদের বলা। তো আমি দেখলাম ওই ড্রাইভার যে নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, ঘুম তো ওদের নেই, পঁয়তাল্লিশ দিন লেগেছে ওইগুলো বানাতে, একটা বি লেবার ধরেনি, আড়াইশোটা শুধু ইউক্যালিপটাস গাছের খুঁটি আছে, আড়াইশো পিস মিনিমাম ওরা পুঁতেছে।
নিজেরা বানিয়েছে, হ্যাঁ নিজেরা
মানে ভাবুন পঞ্চাশ হাজার লোক শুধু বসবে, সেই মণ্ডপটা উপরে ঘেরা হয়েছে, সব ওরা বানিয়েছে, পুরো এরিয়াটা ওরা আড়াইশো বিঘা এরিয়া কাজ ওরাই করেছে।
নিজেরা।
তবুও গাড়িতে নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, যে গাড়ি রেখে দেওয়ার পর আমাদের ছাড়া পড়ছে, গাড়িতে বসে বাইবেল পড়ে যাচ্ছে, ড্রাইভার গাড়িতে বসে বাইবেল পড়ে যাচ্ছে, আধ ঘন্টা বাইবেল পড়লো, শুরু করে হাসলো, আমাদের হাঁচি করলো, আবার কাজে বেরিয়ে গেল। খাবার টাইমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আমরা তো অবাক। নন্দী বলছে যে ওরা ওদেরকে কোনো সময় বসতে দেখলাম না, হয়তো রাত দুটার পরে হয়তো বসে, যাই না, মানে মানে আমাদের দেখাকালীন বারোটা পর্যন্ত থাকি, বসতে দেখিনি কোনো সময় দাঁড়িয়ে, খালি চলতেই আছে, হাঁটতেই আছে, কাজ করতেই আছে।
কোনো বুঝতে পারবে না কে কাজ করছে, মাথাটা কে কে বুঝতে পারবে না কিভাবে হচ্ছে। তার মানে আমি কি বলতে চাইছি, আমাদের পাঁচটা যেটা বলে দেয় তারপরে তো সেই হিসাব কাজ না, ভুল হয়, ভুল হওয়ার পরেও পাঁচটা যদি বলে একটু রেগে যাচ্ছি, পাঁচটা পরে রেগে যাচ্ছি।
কালকে কাটবো না।
সেখানে আমি কি বলতে চাইছি যে আমরা ওদের যে একজন লিডার বলে দিয়েছে দু মাস আগে থেকে মিটিং করে যে এই জায়গায় এই থাকবে, এরকম কাজ হবে, তার বাইরে কোনো কথা, তার বাইরে আর দ্বিতীয়বার তাকে বলতে হচ্ছে না কোনো মতে। পাঁচটা গেছে বলতে হচ্ছে না, এটা ভুল সেটা ভুল, দেখতেও হচ্ছে না। তাহলে ভাবুন কিভাবে এ সুব্রতা ভিডিও করছে লুকিয়ে, একজন এসে গেল, ভাই দাদা অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, ভিডিও করবে না, হাত জুড়ছে এরকম মাথা হাতে ভিডিও করবে না। ভাবুন তাদের ডিসিপ্লিন, তারা ঈশ্বরকে কতটা প্রার্থনার মধ্যে থাকে, বাইবেলের মধ্যে থাকে, পড়ার মধ্যে থাকে, একজোট থাকে। আর একটা ভালো হলো কি সব থেকে, ওদের যে বিভিন্ন স্টেটে তাদের লোক আছে, সব বেশিরভাগ গভর্নমেন্ট সার্ভিস করে, মন্ত্রী আছে, এসডিও, সব বড় বড় পদে সব আছে, ছোট কিছু আছে।
কাউন্সিলর।
তারা এই যে এই যে প্রোগ্রামটার জন্য তারা দু মাস আগে থেকে এসে কাজ ছুটি নিয়ে এখানে থাকে, দিয়ে সেবা করে। আর আমাদের বলতে পঁচিশে ডিসেম্বর আছে, পাঁচ দিন আগে, পাঁচ মাস আগে পঁচিশে ডিসেম্বর এক সপ্তাহ আগে থেকে প্র্যাকটিস হবে, তাই রে দুজন উপস্থিত, আর কেউ নাই। খুব জোর জোট উপস্থিত বিশে ডিসেম্বরের আগের দিন পৌঁছে যাবে সব মোটামুটি দিকে। আধা ঘন্টা আপনার পাঁচটা যে দু ঘন্টা শিখবে নাই, পাঁচটা যদি দেখে টাইম নেই, মোটামুটি শেষ নিচে চলো। তো তাদের সরকারি সার্ভিস ছুটি নিয়ে তারা বছরে দুটো মাস সেখানে রাত দিন ঘুম বন্ধ, খাওয়া বন্ধ পড়ে আছে। তাহলে ভাবুন তারা কিভাবে সেবা, কিভাবে ডিসিপ্লিন করছে। কাউকে দোষ দিচ্ছি না, আমাদেরকে নিজেদেরকে শিখতে হবে। আমি তখন সেখানে নিজেকে এত ছোট লাগছে যে এখন আমি প্রভু কাজ করছি না, কে কী করে আমি প্রভু কাজ করছি, নিজের কাজ করছি। সেখানে গেলে নিজেকে সেই যে বললো প্রথম যে একজন ছোট, বললো না, নিজেকে ছোট লাগলো যে এটা এটাই আসল প্রভুর কাজ, আমরা সত্যিকারের লোক দেখানি করছি। প্রভু যিশু বাক্যে বলেছে না, হে দূর শয়তান আমি তোমাকে চিনি না, তোমার নামে ভূত ছাড়িয়েছি, এ ছাড়িয়েছি, যদি সেখানে থেকে মনে হবে সেটাই করছি। কিন্তু আমাদেরকে সেখান থেকে শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। খুব ভালো মিটিং হয়েছে, প্রভুকে ধন্যবাদ। বাক্যে খুব আশীর্বাদ করেছে আমাদেরকে, যারা নিয়েছে খুব বাক্য নতুন থেকে বাক্য বলেছ, খুব পাওয়ারফুল বাক্য ছিল আমাদের জন্য। যাই হোক, সবাইকে শেষ সময় যে বললো খাবার ঘরের লোক এরকম খাবার দেবে না, পাঠিয়ে দেবে না, ট্রেনের জন্য খাবার কারা দেবে, হ্যাঁ শেষ প্রোগ্রাম যাও খাবে।
বাঁচো বাঁচো।
ডেলি আবার ফোন করে জিজ্ঞেস করছে পৌঁছে গেছে কিনা, নামার পরেও ফোন করবে পৌঁছে গেছে কিনা, বাড়িতে ঢুকে গেছে না, তাহলে কারা করে
দাদা ভালোভাবে পৌঁছেছেন?
পৌঁছেছেন? তো যারা যায়নি তারা মিস করবে, অনেকে টিকিট ছিল ক্যান্সেল যায়নি, টিকিটটাই বেকার গেল পয়সাটা, কিন্তু সেখানে গেলে বুঝতে পারতো কেন ঈশ্বর নিয়ে গেছিল। তো আগামী দিন আগে আসছে বলতে দু হাজার লোক যাওয়ার কথা বলেছে, যারা যেতে চাইবে আগে থেকে যোগ করবে।